তারকা বলে কি তারা মানুষ না? তাদের কি ব্যক্তিগত জীবন নেই, নাকি তাদের বিচ্ছেদে কষ্ট হয় না? আজ থেকে শুরু ভালোবাসা দিবসের বিশেষ সপ্তাহ, আর এই সময় প্রেম যেন বাঁধ মানে না। কিন্তু যারা আঘাত পান তারা নিশ্চয়ই মনের সঙ্গে আপোষ করতে পারেন না। এতদিনে নিজের মনের কথা সবাইকে জানালেন চন্দ্রিমা। গতকাল একটি ভিডিও আপলোড করেছেন, যেখানে নিজের প্রেম ও বিচ্ছেদ নিয়ে নানা কথা বলেছিলেন তিনি। যতদূর জানা যায়, এই বাংলা ইন্ডাস্ট্রিতে থাকাকালীনই প্রেম এসেছিল তার জীবনে, কিন্তু সেসব এখন অতীত। মায়া কাটিয়ে এখন তিনি মায়ানগরীতে। হিন্দি ধারাবাহিকের জনপ্রিয় মুখ তিনি, কিন্তু মন সে তো বাঁধ মানে না। তাই তো সকলের প্রশ্নের উত্তর দিলেন তিনি। জানিয়েছেন একটাও মিথ্যা কথা তিনি বলবেন না, এবং সেই মতো যখন তাকে জিজ্ঞাসা করা হলো প্রেম করছেন কিনা, তিনি বলে বসলেন, এখন কাজটা আমার প্রাধান্য। আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি যে কলকাতা থেকে আমি কত দূরে, সুতরাং যখনই দূরত্ব মাথায় আসে তখনই আমার মাথায় ঠিক হয়ে যায়, না আমি এটা বলছি না যে প্রেম ভালোবাসা খারাপ, তবে আমার যেদিন মনে হবে সকলকে জানানোর আমি জানাবো। একা আছি না কারোর সঙ্গে আছি সেটা পরে জানাবো, তবে আমার লাইফ এখন ঠিকঠাক, ভালোই আছি। শোনা যায় অভিনেত্রী টলিপাড়ার একজনের সঙ্গে প্রেম করতেন, তার সঙ্গে বিচ্ছেদের পর নিজেকে কিভাবে সামলেছিলেন, অন্তরে কোনো ক্ষোভ চাপা কষ্ট হয়েছিল কিনা তার উত্তরে তিনি বলেন, বিশ্বাস করো কেউ কারোর জন্য মরে না। এই যে যারা বলে বিচ্ছেদের পর যে থাকতে পারো না, কথা বলতে ভয় লাগে, আজকাল মানুষের তখন ইমোশন তৈরি হতে সময় লাগে, তেমন ভাঙলেও কষ্ট হয়, বেরিয়ে আসতে সময় লাগে। আমরা অভিনেতা অভিনেত্রী এটা করতে পারি না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে সময় দাও, সব কিছু সময়ের সঙ্গে ঠিক হয়ে যাবে। ভালোবাসতে যেমন ছ মাস এক বছর সময় নিয়েছিলে, তেমন ভেঙে গেলেও সেটা সময় দিতে হবে। কিন্তু অভিনেত্রী নিজে জানিয়ে দিলেন তিনি প্রেম করে বিয়ে করবেন, জেনে শুনে বুঝে নিয়ে তবেই তিনি বিয়ে করবেন, এই কথা তিনি সাফ জানিয়েছেন। বিয়ে আলাদা সিদ্ধান্ত, প্রেম ভালোবাসার মতো আলাদা নয়, সেটা অনেক বড় সিদ্ধান্ত।